Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
মাত্র 10 মাসের নিজের শিশুকন্যা ও স্ত্রীকে খুনের মামলায় স্বামীকে যাবজ্জীবন সাজা। পুলিশ সূত্রে খবর, hariharpara ব্লকের চোয়া গ্রাম পঞ্চায়েতের ছাতিমতলা এলাকায় বছর চারেক আগে ঘটে গিয়েছিল এক হৃদয় বিদারক ঘটনা। মাত্র 10 মাসের নিজের শিশুকন্যা ও স্ত্রীকে নির্মমভাবে খুনের অভিযোগ ওঠে স্বামী মিলন শেখের বিরুদ্ধে। দীর্ঘ 4 বছর ধরে চলে মামলার শুনানি। অবশেষে বুধবার আদালত দোষী সাব্যস্ত করে মিলন শেখকে যাবজ্জীবন কারাদণ্ডের ঘোষণা করে।
এখানে আমাদের আগস্টেই কোর্টে তিন চারটে হবে, তবে তো।
আমি কিছু বুঝতে পারি না। আমার ছেলের সাথে কিছু হয়নি গো, কাজে ঝামেলা কিছু নাই বাড়িতে। আমার ছেলে বাড়িতে ছিল না, 11টার সময় বাড়ি থেকে বেরিয়ে গেছে না আমার বেটা। আমার বাড়িতে ঝামেলা কাজে বাড়ির লোকের পাশের লোকের কেউ বলতে পারবে না গো। আমার বউ দোকান দেয় ছেলে লি, রাতে ভাত খেলো শুলো, ভালো মানুষ। আমাদের ঘরে আমরা শুনো, অত দূরে বেটার ঘর, এত দূরে আমাদের ঘর গো। আমাদের তো কী হয়েছে আমি তো দেখিনি, ছেলে শুয়েছিল তাই। আমাদের বাড়িতে ছিল না সেদিন, যেদিন মরেছে সেদিন বাড়িতে ছিল না। মা মেয়ে পড়েছিল, আমরা বাড়িতে ছিল না। সেই মরা দেখতে গেছিল, সেই আমার বউ ছোটো ছেলে মিলে গেল না গো। আমরা এই খবর দিতে তখন দেখছি ঘরে শুয়ে আছে ছেলে নিয়ে। আমরা কি করে বলবো, আমি তো জানি নি, দেখিনি, তা আন্দাজে কি করে বলবো?
আজকে hariharpara থানার একটি কেস 262/20, ডেটেড 6/9/2020, আন্ডার সেকশন 498-এ 302, 34 IPC, এই কেসের আজকে রায় হলো। এই কেসের আসামি ছিলেন মিলন শেখ, আরও চারজন ছিল, তিনজন ছিল, তাদের তিনজনকে খালাস দেওয়া হয়েছে আর মিলন শেখকে যাবজ্জীবন দেওয়া হলো। অভিযোগ হচ্ছে মিলন শেখ তার স্ত্রী এবং 10 মাসের শিশু সন্তানকে হত্যা করেছে গলা টিপে। তার আজকে এই আমাদের সেকেন্ড ট্র্যাক কোর্টের বিচারক অলোকেশ দাস মহাশয় যাবজ্জীবন কারাদণ্ড দিলেন। আমি ইমদাদুল হক মণ্ডল এবং শ্রী বরেন কুমার রায় এই কেসের সরকার পক্ষের আইনজীবী ছিলেন।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.